হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে যাদের হচ্ছে পার্সোনাল বাইক আছে, গাড়ি আছে, অথবা আপনারা একটা ওয়ার্কশপ দিবেন, গাড়ি দেওয়ার ব্যবসা করবেন, তাদের জন্য কিছু হচ্ছে কার ওয়াশার দেখাবো, যেটা হচ্ছে জনপ্রিয় একটা brand total company. Total Ingco এমটপ একই জিনিস, একই ফ্যাক্টরি মাল, কোনো পার্থক্য নেই। তিনটা কোম্পানির মালে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আপনারা। আজকে যেটা দেখাচ্ছে total পনেরোশো ওয়াট, যাবতীয় সব কিছু এটার সাথে দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু কিনতে হয় না, এটা পাবেন। আর এটা হচ্ছে বারোশো ওয়াটের একটা মেশিন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার পনেরোশো ওয়াট যেটা, ওটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আর বারোশো ওয়াট যেটা, এটার দাম পুরো ছয় হাজার দুইশো টাকা। এগুলো কোনো দাম ফিক্স না, সবসময় দামটা আপ ডাউন করে। সবসময় আপনার একরের দাম জানার জন্য স্ক্রিনে থাকা আপনাদের ইমো নাম্বার অসংযোগ করে বর্তমান দাম জেনে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখান থেকেও আপনারা বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar Complex Market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন আপনার হচ্ছে আঠাশ নম্বর অফিসের গলিটা কোনটা, অফিসের গলিতে এসে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের নবাবপুর মাঠ। দোকানের নাম, টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর অনলাইনে যারা নেবেন আপনারা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াটের আছে আমাদের কাছে, আঠারোশো ওয়াট আছে, আঠারোশো ওয়াট হলো তেরো হাজার পাঁচশো, দুই হাজার ওয়াট আছে আমাদের কাছে, হ্যাঁ দুই হাজার ওয়াট আছে, পঁচিশশো ওয়াট আছে, তিন হাজার ওয়াট আছে। আর এটা হচ্ছে আপনার একটা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, ওয়াটফো কোম্পানি, ঠিক আছে, ওয়াটফো কোম্পানি এটা নিতে পারেন। এটা কিন্তু আপনার ফর্ম বোতল এটার সাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওয়াটফো কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, চব্বিশ ওয়াটের একটা মেশিন। হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের। যারা হচ্ছে ওয়ার্কশপ আছে, বড় গাড়িগুলি দেওয়ার ওয়ার্কশপ, তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। বিভিন্ন দামের মধ্যে, প্রাইস রেঞ্জের মধ্যে এগুলো হয়ে থাকে। মূলত দামগুলো অ্যাকুরেটভাবে জানার জন্য চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ইমো নাম্বার সংযোগ করে বর্তমান দাম জেনে অর্ডার দেওয়ার জন্য, অথবা সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপে লোকেশনটি আপনার ভিডিওর একদম প্রথমে এবং পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাবতীয় সকল ধরনের পার্টস, স্পেয়ার পার্টস সব কিছু পাবেন। আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে ফাইভ ইয়ার্সের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যাবতীয় সব পার্টস কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে, যেহেতু এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।